তো ভিউয়ার্স, একটা বাসা চেঞ্জ করা যে কতটা কষ্টের, যারা বাসা চেঞ্জ করছে ওরা বলতে পারবে। এই যে দেখেন, তো ফাইনালি আমি আমার বাসা পাল্টাই এলাইছি। তো এই বাসায় চলে আসলাম। এই যে দেখেন, এখানে 3 রুমের বেড, এটা ডাইনিং রুম, আর যে এটা হলো একটা পাকঘর। এই দেখেন, এটা ওয়াশরুম প্লাস বাথরুম। এই যে, তো আসলে আর এটা হলো আমাদের আরেকটা রুম, এটা অলরেডি পরিষ্কার চলতেছে। এই যে এখানে আবার আরেকটা বাথরুম আছে, আর এখান দিয়ে ছোট্ট একটা ব্যালকনি আছে, যেটা আসলে এখান থেকে মোটামুটি সবাইকে দেখা যায় এই যে এরিয়া টেরিয়া। তো আসলে ভিউয়ার্স, বাসা চেঞ্জ করা যে কতটা কষ্টের, যারা চেঞ্জ করছে একমাত্র ওরাই বলতে পারবে। তো এখানে যে খাটের এটা রাখা হয়েছে, আর যে আরেকটা রুম, এই রুমও জিনিসপত্র রাখা হয়েছে। আসলে এখনো কোনো কিছু গোছানো হয় নাই, আজকে জাস্ট আনা শেষ হয়েছে, এখনো আনা শেষ হয় নাই, আরো বেশ কিছু জিনিস রয়ে গেছে। তো আসলে বাসাটা আপনাদের কাছে কেমন লাগলো মোটামুটি অল্প টাকার মধ্যে, তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর তো আসলে এই জিনিসগুলো যে কেমনে গোছানো হবে সেটাই ভাবতেছি, কেননা আসলে এটা গুছাইতে কষ্ট হয়ে যাবে, ভালোই কষ্ট হয়ে যাবে। যারা বাসা চেঞ্জ করতে চান আপনারা অবশ্যই সাবধানে বাসা চেঞ্জ করবেন, অনেক কিছু ভেবে শুনে তারপর চেঞ্জ করবেন। আর অ্যাকচুয়ালি তো এই বাসায় এসে কিন্তু যে আমার ছেলের আসলে খেলার খুব জায়গা হয়ে গেছে। দেখেন সে বাসাতে আইসেই খেলতেছে। বাবা, আব্বু, সানাব, ওয়াও! যে আসলে বাচ্চাদের জন্য একটু জায়গাটা খুব বেশি প্রয়োজন, যেটা আসলে যারা শহরে ভাড়া থাকা হয় তারা সেটা পায় না। তো ওই যে এই জায়গাটুকু পেয়ে আমার ছেলে কিন্তু সে অলরেডি খেলা শুরু করে দিয়েছে। তো ভিউয়ার্স, সবাই আমাদের জন্য দোয়া করবেন, নতুন বাসায় আসছি, যেন ভালোভাবে থাকতে পারি, সব কিছু যেন ভালোভাবে গুছাইয়া করতে পারি, সেই দোয়া করবেন ইনশাল্লাহ। তো এক বাসায় ছিলাম একটানা 7 বছর, তো সেই বাসা থেকে মুভ করে চলে আসছি। এই যে আমাদের বাসার এটা হলো গেট, এই যে এই সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে এখান দিয়ে আসতে হবে, এর উপরে এই ছাদ। তো আমরা তিনতলায় শিফট করছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো সেই প্রত্যাশায় আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। তো আমার ছেলে এখান থেকে কান্না করতেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে।